হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি ইলিশ মাছের লেজা আর মাথা দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি নিয়ে। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি ইলিশ মাছের মাথা, লেজা আর দুটো পিস নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছি মাছগুলো। এবার একটা মিক্সি জারে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 7-8টা মতো রসুনের কোয়া আর দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা। এবার এটা মিক্সিতে বেটে নিয়েছি। এই মশলাটা বাটিতে ঢেলে রেখে আমি আরও একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে আর নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে নিলে সর্ষের তেতো ভাবটা আর হয় না। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওই মাছের মাথার লেজার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দেব ওই মিক্সিতে বেটে রেখেছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার বাটা। আর দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত পেস্ট। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর দিয়ে দেব সর্ষের তেল। এবার এই সব মশলাগুলো দিয়ে মাছের মাথাটা ভালো করে মেখে নেব। মশলাটা দিয়ে ভালো করে মাছের দু সাইডটায় আর মাথার অপর পিঠেও ভালো করে মাখিয়ে নেব। মশলাটা মাখিয়ে 20 থেকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরে। এবার ম্যারিনেট করা মাছের মাথাটা লেজাটা দিয়ে দেব। বাকি মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেবো।
এবার খুন্তি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। 20 থেকে 25 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। 20 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি, ঝোলটাও বেশ ঘন হয়ে এসছে আর মাছগুলোও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো সামান্য গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে আরেকটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে এই নতুন একটা রেসিপি বানালাম, এটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।